কিতারে ও সব বালা আছো নি? আলহামদুলিল্লাহ, আমিও বালা। শয়তান যখন যায়গি ভ্যাকেশনো, কিছু কাঠমুল্লা অকলতর গেছে তুমার দায়িত্ব দিয়া যায়, ও হুনিও কিতা কয় মুল্লায়।
চারগাছের পশ্চিম দিয়ে একটা গ্রাম আছে, গ্রামের নাম শেরপুর। নাম কি? শেরপুর থেকে রাত্রে মাহফিল করে রওনা দিছি, আমার মনে নাই গাড়ির যে তেল নাই। আমার 100 SS একটা হিরো হুন্ডা ছিল তখন। 2001 সালের কথা। শেরপুর থেকে মাহফিল করে রওনা দিছি, বাড়িতে আসবো। বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ। বাদুর বাজার চিনেন আপনারা? 3 লাখ পীরের পশ্চিমে, 3 লাখ পীরের পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন? বাদের, বাদের। তেল শেষ। আমি কই, "আব্বা, তেল শেষ, এখন কি করবো?" রাত্র বাজে 3টা, কুয়াশা, শীতের রাত। আব্বা কয়, "তুমি গাড়ি থেকে নামো।" নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি, লাগাও, লাগাইছি, স্টার্ট দাও। এক স্টার্টে বাড়িতে তো আইছি আইছি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি। আব্বা কয়, "আর না, এবার তেল ফুরাইলাও।" এটা ওই নজরুল শাহ।
হুনছো নি ওয়াজির ওয়াজ? তেল ছাড়া এক সপ্তাহ। আর অফিসেদি যে বাংলাদেশো তেলর অত সংকট গেল, ফুয়াইন্তে পাম্প পুম্প ভাঙ্গিল্লা গিয়া। ও মুল্লার অ্যাড্রেস টুকে বার করতে অইবো। তার বাপ অখন আছে নি বাঁচিয়া, কিংবা তার গেছে ই ইলিম আছে নি? তো এই সমস্ত কাঠমুল্লা অকলতরে আইনর আওতায় আনা উচিত, কারণ এরা পবিত্র ইসলামরে, ধর্মরে নষ্ট করের। তো আন্দু যেতা মুখে দিয়ার অতা কর, এরারে আইনর আওতায় আনা উচিত। তো সব বালা থাকবা। আসসালামু আলাইকুম।